আমরা দু হাজার আঠারো সালে নির্বাচন করেছি, কিন্তু সেই নির্বাচনে
এখানে কোথায় ঢুকছে ছেলের লোকটা?
আগের রাত্রে ভোট দিয়ে চলে গেছে। মনে আছে আপনাদের?
লড়বেন না ভাই,
আগের রাতে ভোট ছিল না? আর মনে আছে আবার আমি আসছিলাম এখানে, আমাদের এক হিন্দু বাড়িতে আগুন লাগাই দিচ্ছিল, মনে আছে আপনাদের?
চুপ করে থাকেন।
আমাদের হিন্দু ভাই বোনদের মনে আছে? এইখানে কাছাকাছি, হ্যাঁ, মোটা শাহর বাড়িতে আমরা ছাত্র ছুটে আসছিলাম, ওইটার উল্টা আমার উপর দোষ হয়েছে, বিএনপি নাকি ওটাতে আগুন লাগাইছে। আমরা আজ পর্যন্ত কারো কোনো ক্ষতি করি নাই, পারলে উপকার করছি, ক্ষতি কখনো করি নাই। আমার এই জগন্নাথপুর ইউনিয়নে আমার দুইজন ছেলে শহীদ হয়ে গেছে পুলিশের গুলিতে। ওই ছেলেটা মারা গেছে জয়নালার, জয়নালার হারুন। আরেকটা ছেলের হাত কেটে ফেলছিল কবজি থেকে, স্বপন। এই হাতটা আমরা একটা নকল হাত বসাই দিয়েছিলাম শেষ পর্যন্ত। এই সেই দিন হঠাৎ করে অসুস্থ হয়ে আমাদের ছেলে জাহাঙ্গীর চলে গেল আমাদেরকে ছেড়ে।
জায়গা পাবেন, একটু আসুন তো।
আমি এই সব মানুষদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের সুধীর দাদা চলে গেছে বেশ কিছুদিন আগে, তাই না? এই যে জগন্নাথপুর ইউনিয়নটা আমাদের খুব কাছের ইউনিয়ন, তারপরে শহরের একদম কাছে, তাই না? এইখানে আমাকে আপনারা ছিলেন দীর্ঘকাল ধরে, আমি আপনাদের সঙ্গে আছি। আজকে পনেরোটা বছর আমরা কেউ ভোট দিতে পারিনি, পারছি? আমাদের এই যুবক ছেলেরা যারা এখন আঠারো বছর বয়স হয়েছে, তারা এইবার ভোট দিতে পারবে, তার আগে তারা ভোট দিতে পারে না। এই অবস্থায় তৈরি করে রাখছিল বিগত সরকার। বন্ধুগণ, সেই অবস্থা থেকে আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের প্রচেষ্টায়, বিশেষ করে আমাদের ছাত্র তাদের প্রচেষ্টায় এবং জনগণের প্রচেষ্টায় আমরা পাঁচই আগস্ট হাসিনা দেশ ছেড়ে পালাই গেছে। মনে আছে তো আপনাদের নাকি? এক বছর হয়েছে, মনে আছে? তো এই হাসিনা পালাই গেছে, পালাই গিয়ে সে একদম অসহায় অবস্থায় রেখে গেছে তার দলের লোকজনদেরকে আর আমাদের যারা তাকে সমর্থন করতো তাদেরকে। এতে করে বোঝা যায় যে আগের যে প্রধানমন্ত্রী হাসিনা ছিলেন, তার কর্মী বা জনগণের উপরে তার কোনো দরদ নাই। দরদ থাকলে কাউকে ছেড়ে পালা যায়? পালা যায় না, তাই না? বন্ধুগণ, আমরা ওই রাজনীতি করি না। আমরা এই মাটিতেই জন্ম, এই মাটিতে আমরা থাকি, এই মাটিতে আপনার সুখ দুঃখ সবকিছুর সঙ্গে আমরা থাকি এবং মারা গেলে এখানেই মারা যাব। আমরা গুলি খেয়ে মরলে এখানেই মরবো, কিন্তু এই দেশের মাটি ছেড়ে আমরা কখনো যাব না।
বন্ধুগণ, অনেক ত্যাগ তিতিক্ষার পরে আমিও বহু কষ্ট করছি। আপনারা জানেন যে আমি এগারো বার জেলে গেছি, এগারো বার মোকলে গেছে, পুলিশ নিয়ে আটক করে রাখেছে। পাঁচ দিন আমাকে সেই সেলের মধ্যে আটক করে রাখছিল, যেই সেলে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের রাখা হয়।
ফাঁকা করে নাও তো।
আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা সেখান থেকে মুক্তি পেয়েছি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে ছয় বছর বিনা দোষে কারাগারে আটক করে রাখে।
না, ওখানে হবে না, ওখানে হবে না। পেছাও পেছাও, এটা ছেড়ে দাও, ধরিও ধরিও, এইটা ধরিও। হ্যাঁ, এখন নাও।
আমাদের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা। আপনাদের এই জগন্নাথ ইউনিয়নে বিএনপি করে বা সমর্থন করে এমন একটা লোক নাই যার বিরুদ্ধে মামলা নাই। প্রত্যেকের বিরুদ্ধে মামলা, ঠিক না? প্রত্যেকেই আমাদের সেক্রেটারি, হ্যাঁ, বাদল, বাদল কিন্তু আপনারা সবাই চিনেন, তাই না? তো বাদল বহুবার গেছে ছেলেপেলেদেরকে মুক্ত করার জন্য, জামিন করার জন্য। এখন আপাতত সব কেসগুলো মুক্ত হয়েছে, তাই না? কেস শেষ হয়েছে, সব শেষ হয়েছে। এখন সামনে আমাদের ভোট আসছে ভাই, নির্বাচন। এই নির্বাচন আপনারা কি করবেন? ভোট দিবেন তো নাকি? এইবার ভোট দেওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে, সবাই ভোট দিতে পারবেন? মার্কা কয়টা সামনে এবার? মার্কা একটা দেখতেছেন ধানের শীষ নাকি? নৌকাটা এবার দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না নৌকাটাকে, তাই না? আরেকটা দেখা যায়, যেটা হচ্ছে আপনার দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা আপনারা চিনেন? দেখেন অনেকে, তাই না? দাঁড়িপাল্লাও এখানে ইলেকশন করতেছে। সুতরাং আপনাদের এই নির্বাচনে আপনাদেরকে ধানের শীষ আর দাঁড়িপাল্লার মধ্যে বেছে নিতে হবে, তাই তো ভাই নাকি? আমরা যারা বিএনপি করি, দীর্ঘকাল ধরে করে আসতেছি, আপনারা আমাকে সবাই চেনেন, জানেন। আমি একবার এমপি হয়েছি, একবার মন্ত্রী হয়েছি, তাই না? তো ওই সময়ের মধ্যে আমি যতটুকু পারছি আপনাদের কাজ করার চেষ্টা করছি।
এই যে।
আপনাদের ঠাকুরগাঁও পৌরসভার আমি মেয়রও ছিলাম, চেয়ারম্যান ছিলাম, কাজ করার চেষ্টা করছি। আর আমার আব্বাকে তো আপনারা সবাই চিনেন বোধ হয়, নাকি? চিনেন কিনা ভাই আব্বাকে? আমার বাবাকে কি নাম বলেন তো? চটা মিয়া, তাই না? আমরা কিন্তু আপনাদের সঙ্গে কাজ করতেছি, আপনাদের সঙ্গেই আছি এবং আপনাদের সঙ্গে কাজ করে যেন যেতে পারি দুনিয়া থেকে, সেই চিন্তা করি, আল্লাহর কাছে সেই দোয়া করি। আমি এবার বলেছি এটাই আমার শেষ নির্বাচন।
আমার শরীর খুব ভালো না, নির্বাচন করার সময় শক্তি আমার থাকবে কিনা আমি জানি না। তা আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমার এই শেষ নির্বাচনে আপনারা আমাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। আমাকে আপনার ধানের শীষে ভোট দিয়ে আমাকে আপনাদের কাজ করার সুযোগ করে দিবেন। কি দিবেন তো নাকি? কথা কয় দিন কেন ভাই, কথা কয় জোরে জোরে কইলে হবে তো। কি ভোট দিবেন? কিসে ভোট দিবেন? কিসে ভোট দিবেন? অনেক ধন্যবাদ আপনাদেরকে। বন্ধুরা, এখন এই পলিটিক্স নিয়ে, রাজনীতি নিয়ে একটু টানা হেঁচড়া চালাচ্ছে, তাই না? আপনি টেলিভিশনে হয়তো আপনাদেরকে বসতে বলতেছে একটু। আপনার ভাইয়া, এই যে ভাইয়া বসো বসো, পিছন দিকে দেখতে পায় না তো। তো
হুম, ঠিক আছে।
টেলিভিশনে দেখতেছেন, কাগজে দেখতেছেন, আমাদের সাংবাদিক ভাইরা যে এখানে সব বসে আছে লাইন ধরে, এরা বসে আছে ওই একটা খবরের জন্য যে বিএনপির মহাসচিব আসছে, কি বলে শোনা যাবে, ঠিক না? ওই ইলেকশন সম্পর্কে, সনদ সম্পর্কে একটা দল বলতেছে যে গণভোট হতে হবে নির্বাচনের আগে, তাই না?
ইউটিউব ইউটিউব একশো
কয়েকটা দল। আর আমরা বলছি যে নির্বাচনের গণভোট কি হয়, নির্বাচনের দিনেই হবে।
হ্যাঁ যাবো।
এই সাধারণ মানুষ আপনারা এত কিছু কি বলে বোঝেন?
তিনটায় দিছে।
সত্যি কথা বলেন তো, এই গণভোট, সনদ এসবকে আমরা বুঝি? বুঝি আর এগুলো বোঝে শিক্ষিত সমস্ত উপরতলা থেকে, আমেরিকা আমেরিকা থেকে কিছু লোক আসছে, আইসে এখানে এখন এগুলো আমাদের ঘাড়ের মধ্যে চাপাচ্ছে।
একশো আশি।
আমরা মানে নিচ্ছি বিএনপি যে যতগুলো পরিবর্তন করতে চায়, সংস্কার করতে চায়, সেটা আমরা রাজি আছি, কিন্তু যে যেটা রাজি হব সেটাই শুধু আসবে, আর যেটা রাজি হব না সেটা পার্লামেন্টে যাবে। পার্লামেন্টে গিয়ে আপনারা তর্ক বিতর্ক হবে, ভোটাভুটি হবে, সেখানে পাশ হবে। প্রিয় মা বোনেরা ও ভাইরা, এই ভোটটা আমাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট, জরুরি একটা ভোট। কেন?
বস
যে পনেরো বছর আমরা ভোট দেওয়া পারিনি, এইবার আমরা ভোট দিব, যে ভোটের মাধ্যমে আমরা আমাদের পরবর্তী সরকার, পার্লামেন্ট গঠন করব।
স্যারকে ক্যান্সেল করছে।
বন্ধুরা, আমরা এই পার্লামেন্ট গঠন করে একটা দেশকে একটা স্থিতিশীল অবস্থায় নিয়ে যাব। ধানের দাম এটা কত বলতে পারবেন? ধানের দাম কত? কৃষক কৃষক কি দামটা পাচ্ছে? দাম নাই। আলুতে এবার খুব মার খেয়েছে কৃষকরা, ঠিক না? আলু কোল্ড থেকে আনতেছেন না, তাই না? ঠিক কিনা? তার মানে কৃষিকাজ করে আপনি লাভবান হতে পারতেছেন না, প্রফিট পাচ্ছেন না, ঠিক না? আমরা এটা পরিবর্তন করতে চাই। আমরা যদি বিএনপি সরকারে আসি, কৃষক যেন তার যে ধান বলেন, আলু বলেন, যেটাই উৎপাদন করবে তার জন্য যেন সে ন্যায্য দাম পায়, সেই ব্যবস্থাটা আমরা করতে চাই। ঠিক আছে কিনা বলেন? সেটাই চান তো আপনারা নাকি? ইনশাআল্লাহ সেই কাজটা আমরা করবো। আমার পাশে আপনার গুণের চেয়ারম্যান সাহেব কটে করলা লাউয়ের দাম নাই, ঠিক আছে? কটে করলার দাম নাই, লাউয়ের দাম নাই, সবজির দাম নাই। কারণ এই যে সরকারটা এখন আছে, এই সরকারটাকে বলে আপনার অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ ভোট করে আসেনি, কিন্তু আমরা সবাই মিলে তাকে দায়িত্ব দিচ্ছি যে হাসিনা পালানোর পরে সেই দেশ চালাবে এবং নির্বাচন করবে, তাই না? দুঃখের কথা হচ্ছে যে এই সরকারটার পেছনে তো মানুষ নাই, কিন্তু মানুষের যে কষ্ট সেগুলো সরকার বুঝে না। কৃষকের কষ্ট কোথায়, সমস্যা কোথায়, এটা এই সরকার বোঝে না। বন্ধুগণ, আমরা এই কৃষকের সমস্যা সমাধান করতে চাই। আপনারা যে মা বোনেরা এখানে সব বসে আছে, অনেক মা বোন আছে, এই মা বোনেরা সবচাইতে বঞ্চিত। ওনারা কোথাও গিয়ে কোনো সুরাহা পান না। এই জন্য আমরা তাদেরকে ক্ষমতাশীল করার জন্য, তাদের ক্ষমতা দেওয়ার জন্য আমরা ফ্যামিলি কার্ড করবো, যদি আমরা সরকারে আসতে পারে।
ধন্যবাদ সবাইকে। আবার বিকালে প্রোগ্রাম আছে, সে বিকালে প্রোগ্রাম সরাসরি দেখানোর চেষ্টা করব।